খড়ের ঘরের কোন রমণী, খড়ের, দেখো খড়ের, খ ডয় শূন্য রয়, আপনার উচ্চারণ দেখে বলে দেবে এটা কোন র, বলবে কে রে ছেলেটা বা মেয়েটা, এত সুন্দর উচ্চারণ। খড়ের, খড়ের, খড়ের ঘরের কোন রমণী ঝড়ের রাতে ঘরেই রয়। ঝড়, ঝড়, ঝড়ের রাতে ঘরেই রয়। প্রৌঢ় তারা রাত আষাঢ়ে, প্রৌঢ়, প্রৌঢ় তারা রাত আষাঢ়ে, তারার তরে পড়েই রয়, পড়েই রয়, পড়েই রয়। একবার সবাই চুপ, বলে দিয়ে একবার শুনে নাও, এখানে রেকর্ডিং হচ্ছে, পরে শুনে নেবে। খড়ের ঘরের কোন রমণী ঝড়ের রাতে ঘরেই রয়, প্রৌঢ় তারা রাত আষাঢ়ে, তারার তরে পড়েই রয়, পড়েই রয়। খড়ের ঘরের কোন রমণী ঝড়ের রাতে ঘরেই রয়, প্রৌঢ় তারা রাত আষাঢ়ে, তারার তরে পড়েই রয়। That is র। এর ফলে আসে, আমি দ্রুত বলছি, দ্রুত শেষ করতে হবে ক্লাস। রফলা রিফলা উচ্চারণ করতে গেলে আমাদের খুব গন্ডগোল হয়। যুক্তবর্ণ এবং রফলা রিফলা প্র্যাকটিস করার জন্য আমি দিয়ে যাচ্ছি, পরের দিন বলবো, যারা জানেন জানেন, যারা জানেন না জানেন না, ভীষণ প্রয়োজন। নমযন্ত্র, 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 নমযন্ত্র। তুমি চক্র মুখর মন্দ্রিত, তুমি বজ্র বহ্নি বন্দিত, তব বস্তু বিশ্ব বক্ষ দংশ, ধ্বংস বিকট দন্ত, তব দীপ্ত অগ্নি শত শতঘ্নি বিঘ্ন বিজয় পন্থ, তব লৌহ দলন শৈল গলন অচল চলন মন্ত্র। নমযন্ত্র, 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 নমযন্ত্র। প্র্যাকটিস করা দরকার, রফলা, রিফলা, যুক্ত বর্ণ। হ্যাঁ, Practice, right, practice, not practice, not practice, practice.
practice.
নম, এটা হচ্ছে C, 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 suitcase, suitcase, practice, all are স, স। নমযন্ত্র, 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 নমযন্ত্র। তুমি চক্র মুখর মন্দ্রিত, তুমি বজ্র বহ্নি বন্দিত, তব বস্তু বিশ্ব বক্ষ দংশ, ধ্বংস বিকট দন্ত, তব দীপ্ত অগ্নি শত শতঘ্নি বিঘ্ন বিজয় পন্থ, তব লৌহ দলন শৈল গলন অচল চলন মন্ত্র। নমযন্ত্র, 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 নমযন্ত্র। এরপরে আরেকটা জিনিস প্র্যাকটিসের জন্য দিয়ে যাচ্ছি, যারা দরকার মনে করবেন করবেন, অবশ্যই লিখে নিয়ে করবেন। রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন যদি পারেন পড়বেন।